আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতন ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে অনেকদিন পর গজারে আসলাম। তো গজারে দেখে এখানে নদীর পাড়ে পোলাপান অনেক মাছ ধরতেছে, চলেন দেখে আসি। ছোটবেলায় কি স্মৃতি মনে পড়ে গেল মাছ ধরার, চলুন দেখে আসি। এদেরকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, যদি আবার ছোট হতে পারতাম কতই না ভালো হতো। এত সুন্দর বড়শিতে মাছ ধরতেছে এরা। আর হলো বাপ কা বেটা, পিছনে হয়তো বাপ আছে আর সামনে ছেলে ছোট নৌকা চালাচ্ছে। কত সুন্দর এই পরিবেশ, মনে চায় আবার ছোট হয়ে যেতে, কিন্তু যদি ছোট হতে পারতাম। এই সামনে যে চাচাটা মাছ ধরছে, ওই চাচাটা অনেক মাছ বেশি পাচ্ছে। এইটারে ড্রেজার বলে, যে পানির নিচ থেকে বালু তোলে, বালু তুলে ট্রলারে ভরে নিয়ে যায়। ওই যে পাশে ট্রলার আছে আর এই লম্বা পাইপ আছে, এখানে কাছে এনে ট্রলার ভিড়ায়, আর এই লম্বা পাইপ দিয়ে ওখানে পানিও যায় সাথে, যা ভরে, ভরার পরে এই যে ট্রলার থেকে আলাদা পানি বেরিয়ে যায়। এখানে দুইটা রাখ আছে একই মালিকের। আর এই মনে করেন যে এরকম নদীর মাঝখানে যায় বোঝায় এরা এই ট্রলারটা ভিড়ে বালু তুলে। আর এটা হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন বলতে কি, এটা দিয়ে আপনার এই ট্রলার এখান থেকে ওখানে নিয়ে যায়, এই ড্রেজারটা আর কি, এটার সাহায্যে নিয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।